শুধুমাত্র একটা ডিম ও অল্প পরিমাণ সয়াবিন দিয়ে একটা অসাধারণ ইউনিক রেসিপি যে বানানো যায়, আপনারা বানালে তাহলেই বুঝতে পারবেন এই রেসিপিটি কতটা সুন্দর লাগবে। রেসিপিটি তৈরি করে খেলে একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে।
আজকে আমি সয়াবিনের রেসিপি করে দেখাবো। এর জন্য সয়াবিন সিদ্ধ করে তুলে রেখেছি, আলুর টুকরোগুলো ধুয়ে সিদ্ধ করে তুলে রেখেছি। আর এর জন্য লাগছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, লবণ, গরম মশলা, হলুদ, চিনি ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর লাগছে টমেটো পেস্ট, একটা ডিম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, জিরে, ধনে ও শুকনো লঙ্কার পেস্ট, পেঁয়াজের পেস্ট। সয়াবিনটা একটু সিদ্ধ করে নিলাম, সিদ্ধ করে তুলে নিলাম, সিদ্ধ করে তুলে রাখলাম। এই জলের সয়াবিনের সিদ্ধ জলের মধ্যে আলুগুলো সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। সয়াবিন সিদ্ধগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এবার নিংড়ে জলটা বার করে নিলাম। সরষের তেল দিয়ে দিলাম। কড়াতে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা একটু হালকা করে নেড়ে নিয়ে এর মধ্যে সয়াবিনগুলো ঢেলে দিলাম। এইভাবে আপনারা একবার বাড়িতে সয়াবিন রেসিপি ট্রাই করে দেখবেন, খুবই খেতে সুস্বাদু হয় এবং অল্প সময়ের মধ্যেই হয়ে যায় আগে রেডি করে নিলে। হালকা আছে, আমি একটু এটা ফ্রাই করে নিলাম সয়াবিন আর ডিম। আপনারা সয়াবিনটা দিয়েও ডিমটা তুলে দিতে পারেন, আবার সয়াবিন দেওয়ার আগেও ডিমটা দিয়েই সয়াবিনটা তুলে দিতে পারেন। নামিয়ে নিলাম। কড়ার তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে পেঁয়াজ কুচি তুলে দেবো। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে নিয়েই ওর মধ্যে আমি মশলাগুলো তুলে দেবো, গুঁড়ো মশলা, চিনি, স্বাদ মতো লবণ, হলুদ, নীল লঙ্কার গুঁড়ো তুলে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি পেঁয়াজের পেস্টটা তুলে দিলাম। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়ে এই রকম টাইমে আমি আলু সিদ্ধটা দিয়ে দেবো। পেঁয়াজ ও আলুটা একটু ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে ডিম ও সয়াবিনের ভাজাটা দিয়ে দেবো।
দিয়ে মশলাটা ভালো করে কষে। মাছ মাংস না থাকলে একটা ডিম আছে, কি করবেন ভেবে পাচ্ছেন না, তখন এক প্যাকেট সয়াবিন এনে আলু দিয়ে এরকমভাবে তৈরি করে নিতে পারবেন। রসুন, ধনে, জিরে, শুকনো লঙ্কার পেস্ট তুলে দিলাম। একটু মিশিয়ে নিয়ে আমি টমেটোর টুকরোগুলো তুলে দেব। মশলা থেকে তেল রিলিজ হয়ে আসলে আমি টমেটো পেস্টটা তুলে দেবো। এভাবেই দেখুন মশলাটা আমার কষা হয়ে গিয়েছে। এইবার আমি টমেটো পেস্টটা তুলে দেবো। এবার আমি কষে নেব ভালো করে। মশলা সয়াবিন ও আলুর সঙ্গে ভালোভাবে কষে নিয়েছি। অল্প একটু জল দিয়ে এবার কষে নেব। বাড়িতে যখন কিছু মাছ মাংস থাকবে না, কোনো আত্মীয় স্বজন হঠাৎ এসে গেল, তখন বাড়িতে একটা ডিম থাকলো, তখন কি করবেন, সয়াবিনও অল্প আছে, কটা আলুর টুকরো করে কেটে নিয়ে সয়াবিন আলু সিদ্ধ করে নিয়ে ওই একটা ডিম দিয়ে এইরকমভাবে ট্রাই করে দেখবেন, মনেই হবে না যে মাছ মাংসের দরকার আছে। এই রেসিপিটি পরিবারের সকলেরই পছন্দ হবে, এটা ট্রাই করে দেখবেন বাড়িতে। মশলাটা ভালোভাবে কষা হয়ে গিয়েছে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। 3 মিনিট ফুটতে দিয়েছি। এবারে 1 চামচ আমি ঘি গরম মশলাটা দিয়ে 2 মিনিট ফুটতে দেব। এবারে আমি একটু গেবি গেবি রাখবো। 2 মিনিট ফুটানো হয়ে গিয়েছে। এবার গ্যাসটা অফ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 10 মিনিট বাদে আমি সার্ভ করে নেব।
ডিম ও সয়াবিনের এই ইউনিক রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। দেখা হচ্ছে পরের কোনো অসাধারণ রেসিপি নিয়ে।